দেশের স্বপ্ন দেখার জন্য আমরা সবাই মিলে এই একত্রিশ দফা সংস্কার প্রস্তাব আগামী নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করে, বিএনপি একা নয়, জাতীয় সরকার গঠন করে আগামী দিনে নির্বাচনে জয়ী হতে পারলে বিএনপি এবং আমাদের জোটগতভাবে আমরা যারা আন্দোলন করেছি স্বৈরাচারের বিরুদ্ধে, আমরা যারা আন্দোলন করেছি বাস্তবায়ন করব। সুতরাং সংস্কারের গল্প আমাদেরকে বলার দরকার নেই। সংস্কারের গল্প যারা নতুন নতুন সংস্কার শিখেছে সেটা তাদের মধ্যে, আপনাদের মধ্যে, নিজেদের মধ্যে রেখে দেন। ছয় বৎসর সাত বৎসর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে সংস্কার প্রস্তাব দিয়েছে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কলেজ সহ বিশ্ববিদ্যালয় সহ একশোটির উপর শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। কাজে আমি মনে করি যে তাদের লেখনির লেখা হয়তো বা তারা ছাপাতে পারছে না, লেখকরা তাদের সঠিক জায়গায়, তাদের সেই যথোপযুক্ত জায়গায় যারা, তারা যাতে তারা সুযোগ পায়, এই সুযোগটাও আগামীতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ইনশাল্লাহ করে দেবে। টিম ইনশাল্লাহ এই সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা করব এবং আমরা চাই সঠিকভাবে বাংলা অনুবাদ হোক এবং আজকে।